অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
টেনশন করতে হবে না মানে? তুমি যদি চাও তোমার বোন তোমাকে নিয়ে টেনশন করবে না, তাহলে তুমি এভাবে যাও কেন? আর গেছো তো গেছো, ভালো কথা, সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিতে হবে? ইভেন ফোনটা পর্যন্ত বন্ধ করে রেখেছো।
আরে ভাই, আমি কি ইচ্ছে করে ফোন অফ রেখেছি? আমি যে ফোন নিয়ে এসেছি চার্জার তো আনিনি, মানে ব্যাটারি ছিল না, মানে চার্জ ছিল না। পরে আজকে নতুন একটা চার্জার কিনলাম, কিনে যে এখন কথা বলতে পারছি।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তুমি ঢাকায় আছো না ঢাকার বাইরে আছো?
এত জিজ্ঞেস করে লাভ কি, আমি ঢাকার মধ্যেই আছে।
তাহলে বাসায় এসে খেয়ে যাও।
তুই মনে হয় আমার জন্য একটা ফাঁদ ফেলেছিস না, বড়শির মতো। তোর বড়শি আমি কপাত করে খাই আর আটকে যায় না। রাখ তুই।
আচ্ছা তুমি এভাবে কথা বলছো কেন ভাইয়া? তুমি গেছো ভালো কথা, তোমার একবারও কি লাবণ্য আপার কথাটা মনে হয়নি? একবারও ভেবেছো লাবণ্য আপার কথা?
লাবণ্যকে তোর চেয়ে আমি ভালো চিনি, লাবণ্য এত সহজে ভেঙে পড়ার মেয়ে না। ঠিক আছে তুই রাখ, পরে তোর সঙ্গে যোগাযোগ করছি। রাখ ফোন। পাগল হয়ে যাবো, ফোনটা অন করে তো ভুল করলাম, কিছুই ভালো লাগে না। ফালতু সব।
এরপর ভাই, এই কি হলো, কি হলো, কি হলো? আপনি কি মাথা ঘুরাইতেছে?
হ্যাঁ, আমি একটা জিনিস বুঝতেছি না, এই যে বদরুল সাহেবের মতো একটা চিকটা পটাশ মানুষ এইরকমের সুন্দরী মাইয়া বিয়ে করলো কেন?
আরে ভাই, আমারও তো একই কথা। আরে কি সুন্দর মাইয়া রে ভাই।
আগের দিনে গরিব গরিব পুরা বাপ মাও বেশি টাকা পয়সা মানুষ দেখলে তখন জোর করে মাইয়া বিয়ে দিত। এখন হয়ে গেছে উল্টা, সুন্দরী মায়েরা লাফাইতে লাফাইতে এসে বুড়াদের মলার গলায় দিয়া বিয়ে করতেছি। সুন্দরী মাইয়া বুড়ারা বিয়ে করে তো পুরা সাফা করে ফেলাইতেছি। এখন সুন্দর
দুলা ভাই,
হে বউ দেখতে কেমন?
সুন্দর সুন্দর
দুলা ভাই একের সুন্দর।
হয়েছে কিন্তু না ভাই, ওর কত ঠিক আছে, মাইয়া একের সুন্দর, নায়িকা ফেল। আমি টেনশন করে মরে যেতেছি, মানে এই বদরুল ভাইয়ের মতো এইরকম একটা বয়স্ক লোক এইরকম সুন্দর মাইয়া কেমনে বিয়ে করলো শুনে তো খালি মাথা চক্কর দেয়।
আচ্ছা বউর বয়স কত?
দুলা ভাই, বয়সের কথা জিজ্ঞাসা করে আফসোস আর বাড়ায়েন না, সে তো মোশাররফ সাহেবের মতোই ফর্মুলা ধরছে। এই মায়ের বয়সও 20-এর নিচে।
20-এর নিচে বয়স?
হ্যাঁ,
এত কচি মেয়েরে কেমনি বিয়ে করলো গো?
দুলা ভাই, এই বাসার পর পর দুজন বয়স্ক ভদ্রলোক দুইটা কচি মায়া বিয়ে করে ফেলছে, এখন 3 নম্বর পালা কিন্তু আপনি।
হ্যাঁ, না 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 না, আমি এটা পারুম না। আরে বউ আমারে জ্যান্ত কবর দিব বাবারে, এমনিতেই তার অত্যাচার আমি সহ্য করতে পারি না, তারপর যদি আরেকটা বিয়া করি আমার জান শেষ।
দুলা ভাই, আপা এখন কোথায় আছে?
রান্নাঘরে রান্না বান্না করতেছে।
ও, তাহলে দুলা ভাই আপনি একটা রিস্ক নেবেন নাকি?
কি রিস্ক নিবো?
যাইয়া মায়াটা দেখে আসেন, ভাল লাগবো।
সেটাই দুলা ভাই, জলদি জলদি যান, না গেলে কিন্তু ঠিক হবে না জিনিসটা। গরম গরম একটা সুন্দরী দেখলেন।
আরে ডরাইতেছি, বউ কোন দিক দিয়ে কখন বাড়ায় পড়ে। বহুবার অ্যাটেম্প নিছিলাম, যখনই রান্না দেই ঠাস করে দেখি হ্যাঁ পিছনে খাড়ায় আছে। আবার যদি কোন দিক দিয়ে রান্নাঘর থেকে বাড়ায় আমার পিছনে খাড়ায় থাকে তখন
আমার মনে হইতেছে কি দুলা ভাই, যদি কি এমন তো নাই মাসি, এই চোখের অভিশাপ নেওয়া যাবে না। দুনিয়াতে যা কিছু সুন্দর আছে আপনার কিন্তু দেখে নেওয়া উচিত, মরে গেলে কিন্তু আর দেখতে পারবেন না।
আমি যাই। শক্ত দোয়া পড়ছি।
ভাইয়া, বাসাটা কার?
আমার এক বন্ধুর, ও একটু বাইরে গেছে।
ও, বাসাটা নিরিবিলি মনে হচ্ছে।
তোর ধারণা কি ছিল যে আমি একটা বাজারের মধ্যে আছে বা স্টেডিয়ামে আছি?
না না, মানে সেরকমটা না, কিন্তু খাওয়া দাওয়া করছো কিভাবে, মানে কে কি করছে?
এটা নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না, আমি তো না খেয়ে নেই, খেয়েই আছি। দে তোর চেকটা দে।
আর দিব, কিন্তু ওই যে আপা তোমাকে নিয়ে খুব চিন্তা করতেছে।
আরে বোন ভাইয়ের জন্য চিন্তা করবে না? তা তুই কি বলেছিস নাকি? তা নাকি কিছু বলেছিস?
না না, এখনো কিছু বলিনি। মানে কি বল,
তোর কোনো কিছু বলার দরকার নেই, দে চেকটা দে। দে দাঁড়া, এটা
জি
এটা ওভার রাইটিং হয়েছে।
ভাইয়া,
আচ্ছা আমি আর একটা সিগনেচার করে দিচ্ছি। তোর ছিল এটা একটা বাহানা, ওভার রাইটিং ওটা দিলে হতো, ম্যানেজারকে আমি ফোন করে দিলে হয়ে যেত। আমি কোথায় আছি না আছি এটা জানার জন্য তোর ছিল বাহানা, ঠিক আছে? এটা আবার সবাইকে বলার দরকার নেই। আর এরপর থেকে কি কি আর কয়েকটা সিগনেচার করবে নাকি একবার দিয়ে দে।
না না, বাকিগুলো করা আছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, তো করা থাকলে ওটা দিয়ে করলি না কেন?
না ভাইয়া আসলে, আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু সাবধানে থাকবে। আর বাড়িতে যাবা কখন? কবে যাবা?
কখন মানে কবে যাবো মানে? তোর কাজ শেষ না? তুই যে আমার প্রয়োজন হলে আমি চলে যাবো, সময় মতো যাবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বলবো না, সাবধানে থেকো তুমি।
যা, কাউকে কিছু বলার দরকার নেই, যা আস্তে করে চলে যা, যা যা। আর ব্যবসা কোন কি হচ্ছে না হচ্ছে আমাকে কিন্তু একদম জানাবি, আপডেট দিবি, হোয়াটসঅ্যাপে পাঠাবি, কোথায় বিল কি হলো না হলো জানাবি আমাকে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে ভাই যা।
আপনি আবার আসছেন?
ওমায়া আইতাম না কে রে? ওই যে নজরুল বেটায় যে একটা গান লিখছে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার মন প্রাণ, এই যে এর লেগে তো মানে বাইন্দে আলছি এক লগে মন আহন তো লাগবই।
ফর your kind information, এটা কবি নজরুল লিখেনি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন।
ওই কথাই হই, বাইন্দে আলছি যেহেতু আহন তো লাগবই।
শোনেন, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি আবার কোনো বিপদে পড়বেন। শুধু বিপদ না, বড় একটা বিপদে পড়বেন।
ওমায়া কে রে?
কেন বুঝতে পারছেন না? আপনাকে যে আগে কিডন্যাপ করেছি সেটা তো আনাড়ি কিডন্যাপার ছিল, এখন আর আনাড়ি কিডন্যাপারের হাতে আপনাকে দিচ্ছি না, আমি প্রফেশনাল লোকের হাতে আপনাকে দিব। আমি
তুমি কিন্তু আমারে ডর দেখাইতেছ?
মোটেও আমি আপনাকে ডর দেখাইতেছি না।
দেহা অসুবিধা নাই, তোমার তো ডর দেখানোর অধিকার আছে। তুমি যদি আমার বউ, তুমি আমার ডর দেখাইবা, মারবা, লাইতেইবা, কাটবা, আদর ধরবা, সব অধিকার তোমার আছে, সমস্যা নাই, দাও।
আপনি জানেন আপনি যে একটা অনেক বড় নির্লজ্জ।
ওয়া এটি স্বাভাবিক, আমি একজন প্রেমিক, আর পৃথিবীর সকল প্রেমিক নির্লজ্জ। তুমি খবর নিয়ে দেখো,
আপনি তো শুধু নির্লজ্জ না, আপনি তো একটা বেহায়াও।
এইটাও ঠিক আছে, দুনিয়ার সব প্রেমিকের লগে কিন্তু এই বেহায়া টাইটেলটা আছে। শোনো, নির্লজ্জ আর বেহায়া যদি না হইব তাহলে হের প্রেমিক হইনোর দরকারটা কি? তা প্রেমিক হইতে হলে এই দুইটা লাগবো। আর একটা কথা কই তোমারে, কাল যেহেতু তোমরা বাড়ি থেকে গেছি, বদনাম কিন্তু একটা সরাইবো, এটা আসা আমি বুঝতে পারতাছি। মানুষ কইব ওই যে দেখো মিলির লগে যে সেরা সম্পর্ক আছেন, সেরা তো রাত করে মিলির লগে আসিন। আমার মনে হয় কি তাই বদনামটা অনের আগে তুমি আমার বেহরিয়া লও।
আপনি যে এত বদনামের ভয় পাচ্ছেন, এই বদনামটা কে করবে শুনি?
তুমি এলাকার মানুষে অভাবী, কাম নাই, কি ধরবো, মরে মরে বয়ে থাকে আর একটা কিছু ফাইলি হয়। আর যদি তোমার মতো একটা সুন্দর শরীর লগে আমার মতো একটা স্মার্ট ছেলে রাইতেছিল, এটা ফায়ালা হেরা মানুষের লগে খালি কয়ে কয়ে বেড়াইবো, কিতা কইবো মাইকল তারে, বুঝছো না? এর লেগে আমার মনে হয় কিতা যে মানছে নানান কথা কনের আগে আমরা বিয়াটা হইয়া লাই।
যা যা ইচ্ছা বলুক, আমি এত কিছু জানি না। আমি এই মুহূর্তে একটা কথাই জানি, আপনি এই বাসা থেকে চলে যাবেন আর কখনো আসবেন না।
উমে হাসুই যাম গা।
আমি যা বলেছি সেটাই হবে, আপনি যান।
কি রে মিলি, কি হয়েছে?
জানি না কি হয়েছে।
কি ব্যাপার বাপ্পা, মিলি রাগ করলো কেন?
চিন্তা করে দেখছোস এই চিকনা পটাশ বদরুল ভাই কামটা কি করলো?
কি? আরে বদরুল ভাই তো পুরো একদম সব ক্যামেরা দিছে।
ভালো কথা, ওই আমরা তো বেশ কিছুক্ষণ ওইখানে ছিলাম, তো ছুটিটা দেখলাম না কেন?
বললা আপনি কি ভুলে গেছেন সুইটি নতুন চাকরি জয়েন দিছে না?
ও তাইলে তো এখন কাজের সময় ফোন দেওয়া ঠিক হবো না।
একদম তাই।
আসলে হয়েছে কি, আমি এই নতুন বউ।
কি ব্যাপার বড় ভাই, আপনি যা দাঁড়া রয়েছেন?
আরে দাঁড়া রয়েছে কি সাদরে? হ্যাঁ, বদরুল ভাইয়ের বউ দেখলাম, বউ তো নয় তো পুরাই নায়িকা।
নায়িকার মতো সুন্দরী যদি নাই হবো তাহলে কি আর এত রিস্ক নাকি বিয়ে করে?
এই কি রিস্ক নিছে?
কি রিস্ক আবার বড় ভাই? ঘরে একটা বউ থাকার পরে আর একটা বিয়ে করা, এটা কি রিস্ক না? তাছাড়া বড় ভাই, আমি একটা কথা শুনলাম, কাল রাতে তার আগের বউ নাকি তাকে ঘরেই ঢুকতে দেয় নাই, বেচারা সারা রাত সিঁড়িতেই রাত কাটাইছে।
বললাম
হায় হায়, কষ কি রে?
হ্যাঁ
বড় ভাই,
ডাবলু, আমি একটা হিসাব খুঁজে পাইতেছি না। এই সব টাকলা মাকলা বুড়া দুরারা সুন্দরী সুন্দর মাইয়া বিয়া করে যে সাবা করে ফেলাইতেছে, আমগোর দশা কি হইব?
আমার যা তাই হইব।
হ্যাঁ, এগুলো নিয়ে চিন্তা করে লাভ নাই।
হ।
বড় ভাই, তাহলে আবার আসেন নাকি?
ও বুবু, আইনি যে আমারে কইসলেন মিলের লগে আমার বিয়ার একটা ব্যবস্থা করবেন, তো কো কিছুতেই তো হইল না।
বাবারে, আমি তো করতেই চাইতেছি, কিন্তু মিলি তো রাজি হয় না।
তো রাজি হইতো নাকি? আইনের একটা তাবিজ আনছিলেন, তাবিজে কাম হইতেছে না।
তাবিজ তো কাজ হইতেছে না। আমার কি মনে হয় জানো, তাবিজটা বাকি আনছিলাম, যেন কাজ হইতেছে না।
এক খোদা খোদা, তাবিজও বলে মানছে ভাই আনে। কত টিয়ার তাবিজ আনছিলেন?
৯,০০০ টাকা।
তাবিজের অত দাম?
ও, এটা তো অনেক দামি হুজুর, এটা কি 5-10 টাকার রাস্তার ফকির নাকি?
তাহলে ওই তারে ওই ভাই আনছেন দেখে মনে হয় তাবিজটা কাম করতেছে, উল্টা মারতেছে তাবিজ। এটা আমার কইতেন না আগে, আইনের একেবারে ব্যাক করলো আসুন কইবের সরম পাইন নাকি?
বাহ, তোমার মোবাইলটা তো অনেক সুন্দর।
না 10,000 আছে, 10,000ই রাখ করেন, ভাড়া দিন যে।
তোমার মোবাইলটা অনেক সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ
আমার মোবাইলটা না চার্জ থাকে না, এটা আমার দিয়ে দাও।
ফু, একটা জিনিস দেখলে চাইলেন না জাতকা বাইরে বেডোয়ার মতো, এটা দাম জানুন?
কত দাম? 10-12 হাজার টাকা হইবো, ছোটো একটা মোবাইল।
হয় বাইরের দোকান আছে, তখন থেকে আমি মাংনা লই আমি 10-12 হাজার টাকা লাগছে। এটার দাম 20 লাখ, 20 লাখ, 20 লাখ টাকা দাম এই ফোনের।
কি ছোটো একটা মোবাইল 20 লাখ? তুমি কিন্তু আমার লগে মজা করতেছো।
মজা না, এটা যে জানে হ্যাঁ হ্যাঁ বুঝে। এটা এটা আইনের বুঝে লাভ নাই। এটা এটা এই যে দেখতেছুন, এটা স্বর্ণের 24 ক্যারেট স্বর্ণ। আর এই ফোনটা যে কোম্পানি বাইর হচ্ছে, এই ফোনে যদি আইনে কেউ লাগে মনে হয় গোপন একটু আলাপ করলেন, এই কথা জীবনে কেউ রেকর্ড করতে পারতো না। এটা ব্যবহার করে কারা জানো? দুবাই শেখরা, কি বড় বড় মানুষ ব্যবহার করে।
কি এটা স্বর্ণের মোবাইল?
হ্যাঁ, দামি ফোন, স্বর্ণের মোবাইল।
তুমি এক কাজ করো, মোবাইলটা আমার দিয়ে দাও, তোমার আমি এক সপ্তাহের মধ্যে মিলির সঙ্গে বিয়া ঠিক করে দেবো।
ও মিলি রে ফাইলে দুনিয়াতে আমার আর কিছু লাগবে না। আইনে মিলি লগে বিয়েটা ঠিক করুন, আইনের এইরকম একটা ফোন আমি একটা নতুন কিনে দেবো, নাহলে এটাই দেবো আইনের।
আচ্ছা আমি একটু দেখি, হ্যাঁ মোবাইলটা দেখি। ও মা গো মা, স্বর্ণ। এটা থাক, হ্যাঁ তোমার বিয়ে ঠিক করে দেবো এক সপ্তাহের মধ্যে।
ও আমি একটা জিনিস দেখ, এটার ভিতরে তোমার একটা সিম ভরা আছে বাবু।
ও
আইনে মিলে বিয়েটা ঠিক করুন, পরে দেমনি।
আচ্ছা ঠিক আছে, দিও কিন্তু। হ্যাঁ আচ্ছা, এটা সুন্দর।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
মিলি যদি আইনার লাগান লুবি হয় তাহলে তো 5 দিনও সংসার টিকতো না।
কি দাঁত কালাইতেছ কে?
দুলা ভাই এনে কি করেন?
কিছু করি না।
হ্যাঁ কিছু করেন না? না বুঝছি, আপনি মনে হয় যে বদরুল সাহেবের নতুন বউ দেখার জন্য এসেছেন, তাই না?
এই বদরুল সাহেবের নতুন বউ দেখে আমার কি লাভ? আমি হ্যার বউ দেখার লাগে পাগল হবো কে? সে যদি বউ নিয়ে আমাদের বাসায় আসে আমি দেখবো, ডেলি নাই। আমি উপরে যেতেছি, চিন্তা করতেছি গাছে পানি দিব, তুই গাছে ঠিক মতো পানি দিস কিনা এটা চেক করবো।
দাদারে আদা পড়া শিখাইতেছেন না? এটা কি গাছে পানি দেওয়ার টাইম? আপনার তিনতলা আসার উদ্দেশ্য হইতেছে হয় বদরুল সাহেবের নতুন বউ দেখা, আর তা নাহলে পারে ওই যে টুসি ম্যাডামের সাথে গল্প করা, তাই না? খারাপ, আমি এক্ষুনি যাই আপনার কাছে পটি পটি করে সব কয়ে দেবো।
যা করে দে দে।
দেবো না? আচ্ছা গেলাম।
এই আমার এই বিপদে ফেলায় কি লাভ? এমনি আমি দুনিয়ার অশান্তির মধ্যে আছি, তারপর তুই খালি হুমকি দিস, খালি হুমকি দিস। কবি না, খবরদার কবি না।
আচ্ছা কমো না, আমিও শান্তির পক্ষে, অশান্তি আমি চাই না, কিন্তু কথা হইতেছে আমার লাভ কি?
তুই কি লাভ চাস?
হ্যাঁ এইবার আসল কথা এইছেন দুলা ভাই, মেলাদিন ধরে আমার হেডফোনটা ছিঁড়ে গেছে, গান শুনতে পারতেছি না। আমার 1000 টাকা লাগবো, আমি হেডফোন কিনবো, দেন।
চেহারার যে সাইজ হয়েছে, আর হেডফোন দিয়ে গান শোনার দরকার নাই, কানে শুনবি না। হেডফোন দিয়ে গান শুনলে কানের ক্ষতি হয়, পর্দা ফাইটে দেবো বেটা।
যাক, আমার এত ভালো মন্দ আপনার দেওয়া লাগবে না, আপনি যদি হেডফোনে টাকা না দেন তাহলে আমি এই যে গেলাম, আপনার কাছে কিন্তু সব করে দেবো।
আচ্ছা দেবো না, যা।
আচ্ছা ঠিক আছে।
এই আচ্ছা, আমি ঘর জামাই থাকি, কাজ কাম কিছুই করি না, আমার কোনো আয় রোজগার নাই, তরে আমি 1000 টাকা করতে দেবো কো?
হ্যাঁ তাও তো কথা ঠিক। যাক শোনেন দুলা ভাই, আপনি এবারে জামাই হলেও আমি আপনাকে আমার কলিগের মতো দেখি, যান কলিগ হিসাবে আপনাকে আমি 50% ডিসকাউন্ট করে দিলাম। দুলা ভাই 1000 টাকা দেওয়া লাগবে না, দেন 500 টাকা দেন।
5 টাকা নিবি?
কি
পকেটে 5 টাকা ছাড়া একটা পয়সা নেই, তোর আমি 5 টাকা দিতে পারি, সেইটাও আমার কাছে অনেক কিছু। এই সময় আমার কাছে 5 টাকা 5000 টাকার সমান, বুঝছস?
দেন দুলা ভাই, আমি কিন্তু বহুত চেষ্টা করলাম আপনাকে বাঁচানোর জন্য, কিন্তু দুঃখের সাথে আমার কইতে হইতেছে আপনাকে আমি বাঁচাইতে পারলাম না। আমি এখনই আপনার কাছে যাই সব কয়া দেই, তারপরে বুঝেন কিরম লাগে।
যা
এই যে গেলাম কিন্তু।
যা।
আবার কি
তুই বুঝতেছিস নাকি আমি 500 টাকা কই পাবো ক? আচ্ছা শোন, তোরে আমি বাবারে 20টা টাকা দিই, তুই জায়গায় 20টা টাকাই পকেটে আছে, বিশ্বাস কর।
কি ব্যাপার দুলা ভাই, এই না করলেন আপনার কাছে 5 টাকাও নাই, 20 টাকা এলো কোন থেকে?
আরে বাবারে 5 টাকা কইলাম কথার কথা, 20টা টাকাই পকেটে আছে।
আচ্ছা দেন, এখন যান।
কি
উপরে তাহলে একটু যাই,
কেন যে বউ দেখবেন?
একটু দেখে আসি।
20 টাকা দিয়া বউ দেখবেন না? আজকাল বউ দেখতে হলে কমপক্ষে 500 টাকার একটা কসকসা নোট লাগে। আপনি খালি হাতে বউ দেখবেন নাকি?
আমার বউ দেখা আমার বিষয়, আমি বউরের টাকা দিমু কি দিমু না সেটা আমার বিষয়, সেটা তোর চিন্তা করতে হইব না। তুই খালি এটা নিয়ে কোনো ঝামেলা করবি না।
হ্যাঁ, তার মানে বুঝছি কাছে আরো টাকা আছে, চেক করবো কিন্তু দুলাভাই।
চেক কর, কিচ্ছু নেই, চেক কর।
কি করো তোমরা এখানে?
কিছু করি না, এমনি গপসপ করতেছি।
এই গেটের সামনে দাঁড়ায় তোমাদের কিসের গপসপ?
আরে দেখা হয়ে গেল এই লেগে গপসপ করতেছি।
ছাদে উঠতেছিল না?
ছাদে উঠতেছিলাম, দেখতেছিলাম গাছে ঠিক মতো পানি পুনি দেয় কিনা।
পানি দেয় না? এখন পানি দেওয়ার সময়।
ওরে।
আসো আসো আমার সাথে আসো।
আরে বেচারা নতুন বউ দেখবে, আমি নিজে বউরই জারি খেবো, বুঝবো নি ঠেলা। হ্যাঁ।
চাইনিজ।
আরে এনে খারে থেকে থেকে তো একেবারে তুই তোর জীবনটা শেষ করে ফেলতেছস। ফোন একটা কথা কই, এই ভাই যে বাসার সামনে খারিয়া নিজের যদি কারেন্টের কাম্বা লাগান এরকম গাড়ি আলাস লাভ হইতো না। এরকম গাছের মতো যদি তোর তলে যে একটু শিওর জ্বালায় কোনো কাম হইতো না। চণ্ডীদাসের রজকিনীর প্রেমের কাহিনী শুনছিস না? 12 বছর যেরকম বসি ভাই, তুই 12 বছর না 24 বছর বসি হলে লাভ হইতো না। কাম যেটা হারনের এই বক্কর হারিয়ে আছে।
এই আপনি কি কাম সেরা ফেলাইছেন, কি সব কইতাছেন? আপনি কি মিলিরে বিয়ে করে ফেলাইছেন? আপনার লোক কি মিলির বিয়ে হয়ে গেছে?
ওই না হইব, এটা লইয়ে তোর চিন্তা করা লাগতো না, আমার চিন্তা আমার করবার দে।
এই যে শোনেন, আপনাকে নিয়ে চিন্তা করা আমি শাহিদুল অনেক আগে বাদ দিয়ে দিছি, কারণ আমি একটা জিনিস বুঝে গেছি, মিলি আপনাকে পছন্দ করে না, আপনাকে গলাতি ধরে না।
ও মায়া, মিলি আমার গণত ধরে না, মিলি তোরে গণত ধরে। কালো রাইতে আমি কই আসলাম? এই বাসাতে আসলাম বাবু, আসলাম না বাসাত?
মনে মনে জি।
বুঝল, একবার যেহেতু এই বাসাতে আমি হান্দাই উঠছি, মনে করেন আমি শুয়ে ঢুকবাম, হাল হয়ে বাইরে পারবাম। একদিন দেখবাম আমি এই বাড়িতে জামাই হয়ে বাইরেতেছি। আচ্ছা যাই হোক, নিজের একটা জামাই জামাই ফিল আইতেছে। বাবু লও লও যাই।
চাইনিজ খাবেন?
ও মায়া, চাইনিজ করে সারা দুনিয়াটাই তোমার খাওয়ায় মায়ো।
এই না আত্মীয়, তুমি তার সাথে যাবে না। শুধু চাইনিজ কেন, তোমার যা খুশি তোমার খাইতে মন চায় আমি শাহিদুল খাওয়াবো।
কিন্তু তুই খাওয়াবি রে, তুই নিজে তো পুষ্টিহীনতায় ভুগতেছস। ওই যে সরকারি ভাবে ভিটামিন এ ক্যাপসুল বিলি হারে না, 2 পিস খাইস। বাবু আয়ো গরিব।
হ্যালো।
লাবণ্য, কেমন আছো তুমি?
যাক, শেষ পর্যন্ত তাহলে জানতে চেয়েছো আমি কেমন আছি।
ভাল্লাগেনা,
আমাকে বিয়ে করার কথা বলেছে জন্যই তো তুমি পালিয়েছো, তাহলে আমি দোষী না?
তোমার জায়গায় অন্য কেউ হলে রেজাল্ট একই হতো, অতএব তুমি এর জন্য দোষী না।
থাক না, তার একটা নতুন জীবন শুরু হচ্ছে।
খুবই খারাপ লাগতেছে। বদরুল ভাই এই বয়সে কামটা কি করলো কও?
তোমার কি হিংসা হচ্ছে?
আরে হিংসা হইব কে, চিন্তা হইতেছে।
কখন গেল, কই গেল?
তাছাড়া তুমি তো চাইছিলা তার শাস্তি দিতে, এটাই তার উত্তম শাস্তি।
আমার কোনো আপত্তি নাই, ভাঙ্গো ভাঙ্গো ভাঙ্গো।
চত্ব সব যান।
দুনিয়াটা মগের মূল্য হয়ে গেছে।
তুই এরকম ইসা মাছের মতো সিট ফারস করে?
নায়িকার চেয়েও সুন্দরী।
কই যাও?